আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই বিশেষ একটা কারণে আমরা সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হলাম। তার আগে হাসান কাকার একটা পরীক্ষা ছিল কেশবপুর, তো কাকা পরীক্ষা দিতে গেল, আমি কাকার জন্য ওয়েট করছিলাম। 9টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হলো, তারপর কাকা আসলো, দেন ওখান থেকে আমরা আবার সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হলাম। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা নামাজের বিরতি নিলাম। এখান থেকে আমরা নামাজটি শেষ করলাম, তারপর আবার রওনা হলাম। ভাইয়া প্রথমে আমাদের একটা ঠিকানা দিয়েছিল, এটি সম্ভবত তেঁতুলিয়া শাহী জামি মসজিদ। এটি দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর। এটির পশ্চিম দিক দিয়ে কুলিবাজার পার হয়ে আমরা আসল গন্তব্যে গিয়ে পৌঁছালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিপক্কতার একটা ব্যাপার থাকে।
আমরা আজকে আছি সাতক্ষীরা জেলা। তো সাতক্ষীরা জেলা আসার একটা কারণ ভালোবাসার মানুষ, প্রাণীর ভাই। তো ভাইয়ার সাথে দেখা করতে আসলাম। সবাই এনাকে চেনে নয়তো, pranky boys director Mahmud HM. তো ভাইয়ের সাথে পরিচয় খুবই ভালো লাগলো। আর প্র্যাঙ্কি বয়েজ একটি হালাল কন্টেন্ট ক্রিয়েটার টিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যে আমার পক্ষ হতে একটি বাণী হলেও অন্যের নিকট পৌঁছে দাও, এটাই ভাইয়াদের পথ চলার পাথেয়, এটার লক্ষ্যে ভাইয়ারা কাজ করেন। তো আমরা চেষ্টা করছি এরকম কিছু করার। এখন ভাইয়াদের বাসা হলো নোয়াখালী, ভাইয়ারা সাতক্ষীরায় কেন আসছেন একটু ভাইয়া বলুন।
সাতক্ষীরা আসার কারণ হচ্ছে আমার বন্ধু আছে ফয়সাল, আমাদের টিম মেম্বার। আমরা এখানে
আসসালামু আলাইকুম।
মূলত আমের ব্যাপারে আসছিলাম আর কি। এখানে অনেক ভালো আম পাওয়া যায়। বন্ধু, এই ব্যাপারে তুমি বলে।
আসলে হিমসাগর আমটা বাংলাদেশের অনেক জেলায় পাওয়া গেলেও বর্তমানে সাতক্ষীরার হিমসাগরটা বেস্ট কোয়ালিটির, আর এতটাই কোয়ালিটি সম্পূর্ণ যেটা আসলে না খাওয়া পর্যন্ত বোঝা যায় না। তো সেই জন্যেই শুধু আমরা খেলে তো হবে না, আমরা যেহেতু খেয়েছি, আমাদের অনেক কাস্টমার আছে বা আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে, অসংখ্য যারা মানুষ আছে হিমসাগরটা খুব পছন্দ করে। তো অথেন্টিক হিমসাগর পাওয়াটা আসলে বাজারে সম্ভব না, তো যার জন্য আমরা সাতক্ষীরা আসছি যাতে অথেন্টিক হিমসাগরটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যে আমরা সাতক্ষীরা আছি এই মুহূর্তে।
আমরা সাতক্ষীরা আসছি, তো ভাইয়া আসছে, আমরা যেখানে আসছি ভাই আমার নক দিছিল। ভাই আমার নক দিয়ে বলতেছিল যে ভাই আপনি কোথায় আছেন? আমি বলছে এই জায়গায়। তো ভাই বলছে ভাই আপনার সাথে দেখা করবো। প্রায় 50-55 কিলোমিটার দূর থেকে উনি এবং ওনার চাচা, অনেক ধন্যবাদ আপনাদেরকে এত দূরে আসার জন্য। এবং ওনারাও ইসলামিক কন্টেন্ট করতে চাচ্ছে, ওনাদের প্রতি অনেক ভালোবাসা থাকলো। আমরা যথাসাধ্য চেষ্টা করব যেন ভাইয়ারা আমাদেরকে ইয়ে করে কাজ করতে পারে বা আমরা তাদেরকে একদম যথাসাধ্যভাবে সহযোগিতা করতে পারি। এইভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
ভাইয়াদের সাথে দেখা করার ইচ্ছা অনেক আগ থেকেই ছিল। মাহমুদ ভাই এবং ফয়সাল ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর একটা মুহূর্ত কাটালাম তাদের সাথে। তো পরে আমরা আবার যশোর ব্যাক করলাম।